সকালে বৃষ্টি হয়েছিল, যার জন্য এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই হাটে প্রচুর মানুষের সমাগম। বৃষ্টি ছিল সকালবেলায়, এখন আর বৃষ্টি নেই, কিন্তু বাজারের অবস্থা বৃষ্টির জন্য কিছুটা খারাপ। তার প্রমাণটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেমন কেদা হয়েছে। আসলে এটা এটার সোল্ডিং করা। এই বাজারের পরিবেশ অত্যন্ত ভালো, কিন্তু বৃষ্টির জন্য এরকম হয়েছে। আর গরুর হাট আপনারা অবশ্যই জানেন, গরুর হাটে এরকম একটু হয়েই থাকে। তারপরে অন্য অন্য হাটের চেয়ে এই ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাটটি অনেক ভালো। এখানে গরু সিরিয়াল করা থাকে, তারপরে পর্যাপ্ত পরিমাণ গরু উঠেছে। আর রাস্তায় গরু থাকার কারণটা হচ্ছে প্রচুর গরু উঠেছে, এটা আর কোথায় জায়গা দিব, যার জন্য রাস্তার মাঝেও গরুটি উঠেছে। আপনারা এই হাটটিতে আসতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হাটটিতে আসতে পারবেন। ধন্যবাদ।